খুব বেশি দিন আগের কথা নয়, পাকিস্তান টি-20-র সেরা দলগুলোর একটা ছিল, কিন্তু এখন মাঝারি সারিতে নেমে গিয়েছে তারা। কেন এমন অধপতন, সেই উত্তর খুঁজতে গেলে দেখা যাবে সময়ের সাথে ব্যাটিংয়ের শক্তি হারিয়েছে দলটি, বিশেষ করে মিডল অর্ডার নড়বড়ে হয়ে পড়েছে। অবশ্য আরও স্পষ্ট করে বললে তাদের একাদশে এখন মিডল অর্ডার ব্যাটার থাকেই না। অবাক করার মতো হলেও ব্যাপারটি সত্য। ক্রিকেটীয় ব্যাকরণে মিডল অর্ডার ব্যাটার বলতে যা বোঝায় তা নেই বাবর আজমদের একাদশে। দলটির 4, 5 কিংবা 6 নম্বরে যারা ব্যাটিং করেন তারা আদৌ মিডল অর্ডার ব্যাটার নন। এই যেমন ফাখার জামান ক্রিকেট ক্যারিয়ারের শুরু থেকেই ওপেনার পরিচয় বেড়ে উঠেছিলেন, কিন্তু টিম কম্বিনেশনের স্বার্থে চিরচেনা পজিশন ছেড়ে চারে খেলতে হচ্ছে তাকে। পারফর্ম যেমনই হোক তার একজন ওপেনারকে নিচের দিকে খেলানোর কারণে কিছুটা হলেও ঝামেলা পোহাতে হচ্ছে পাকিস্তানকে। ফাখার অবশ্য রান পাচ্ছেন, বাকি দুজনের ফর্ম বিভীষিকাময় বটে। একজন ইফতেখার আহমেদ, যিনি সবশেষ কবে বড় রান করেছেন নিজেই বোধহয় ভুলে গিয়েছেন। আরেকজন আজম খান, তিনি তো অভিষেকের পর থেকেই ছন্দ হারিয়ে বসে আছেন। যদিও তাদের এককভাবে দোষ দিয়ে আর কি হবে, দুজনেই মূলত স্লগার, অথচ সামলাতে হচ্ছে 5 ও 6 নম্বরের মতো গুরুত্বপূর্ণ পজিশন। এমন পরিস্থিতি থেকে বাঁচতে সাদাব খানকে সুযোগ দেওয়া হয়েছে মিডল অর্ডারে, কিন্তু তিনি নিজেই বোলিং অলরাউন্ডার, লোয়ার অর্ডারেই ব্যাট করেন সাধারণত। তাই মাঝে মাঝে রান পেলেও দীর্ঘমেয়াদী সমাধান হওয়া সম্ভব নয় তার পক্ষে। একটা সময় মোহাম্মদ হাফিজ, শোয়েব মালিকদের মতো টেকনিক্যাল ব্যাটাররা যেভাবে দলের হাল ধরেছিলেন সেরকম কেউই নেই বর্তমান পাকিস্তান দলে। এই শূন্যতা দ্রুত কাটিয়ে উঠতেই হবে তাদের, তা না হলে বড় আসরে ব্যর্থতা অপেক্ষা করছে। রবিউল ইসলাম রনি, Khela 71।